মোবাইল কাস্টমার সার্ভিসে মোবাইল সার্ভিস করতে গেলে তারা শুধু বললে মাদারবোর্ড চেঞ্জ করেন, লজিক চেঞ্জ করেন, হেই চেঞ্জ করেন, হই চেঞ্জ, খালি চেঞ্জের উপরে তারা থাকে। ভাই এই মোবাইলটির প্রবলেম হচ্ছে কাস্টমার বলতেছে মাউথ স্পিকার প্রবলেম বা মাউথ স্পিকার, তার কথা অন্যজন শুনতেছে না। এই প্রবলেমটি এই প্রবলেমটি তারা সার্ভিস করে দিলেই হতো। তারা বলতেছে ভাই মাদারবোর্ড চেঞ্জ করতে, মাদারবোর্ডের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। কাস্টমার বলতো ভাই আমার এটি অল্প একটু প্রবলেম, আপনারা মাদারবোর্ড চেঞ্জ করে দিবেন। তারা বলতেছে মাদারবোর্ড চেঞ্জ না করার মধ্যে হবে না। কাস্টমার আমার কাছে ফোনটি নিয়ে আসলো, ফোনটি নিয়ে এসে বলতেছে ভাই এই সমস্যা। আমি বললাম ভাই ঠিক আছে, আমাকে একটু পরীক্ষা নিরীক্ষা করতে দেন। আসার বিষয় যা আসে আমি সব কিছু চেক টেক করলাম, করে দেখতেছি মাউথ স্পিকার ঠিক একটি লাইন মিসিং। এই লাইনটি মিসিং কাস্টমারের কাছে। এর মধ্যে আমি একটু কস্টিং বিল ঠিক করে নিলাম। ঠিক করে নেওয়ার পর আমি মোবাইলটি একটি ক্যাপাসিটার সমস্যা ছিল, ক্যাপাসিটারটা আমি জাম্পার করে দিচ্ছি। শুধু জাম্পার করে দেওয়ার পরে মোবাইলটি মান টান সব ঠিক আসছে, মাউথ স্পিকার যা লাইন আছে সব ঠিক আছে, শুধু মাউথ স্পিকারটা লাগিয়ে দিলে এখন ফোন ওকে। আমার কথা হচ্ছে কাস্টমার সার্ভিসে গিয়ে যদি কাস্টমার ভালো সার্ভিসটাই না পায়, শুধু মাদারবোর্ড চেঞ্জ, হেই চেঞ্জ, হই চেঞ্জ করে যদি কাস্টমারকে সন্তুষ্ট তারা করে, তাহলে তো হলো না। দেখা যাচ্ছে যে পাঁচশো টাকার কাজ এখন পাঁচ হাজার টাকা পড়ে যাচ্ছে। এই হচ্ছে কাস্টমার সার্ভিসের সার্ভিস, তারা শুধু চেঞ্জের উপরই থাকে। কি আর বলবো ভাই।